আমি এই পোলেরহাট দুই একটা জানোয়ার আছে আইএসএফের, মাথায় টুপি দিয়ে ঘোরে কালো মতো টুপি। আমি এই ভোগালী টুয়ে ভোগালী ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না। আমি এটা পরিষ্কারভাবে বলে দিচ্ছি।
পারবে না তুমি, পারবে না। আমরা আচ্ছা আচ্ছা ষাঁড় যেকালে জব্দ করে দিতে পারি, তা তুমি তো দক্ষিণ দিকের জিনিস। এই উত্তরের হাওয়া ঘুরবে, দক্ষিণে এইভাবে ডায়মন্ড হাওড়া পার হয়ে যাবে, যাবে তো। খালি সময়ের অপেক্ষা করো। সব জিনিসের একটা সময় থাকে, সেই সময় যখন আসবে তোমাকেও এইখান থেকে দৌড়তে হবে। যে স্টুডেন্ট ফ্রন্টের যে ছাত্ররা যারা আজ যেই শুরু করেছে, আগামী দিন বলতে পারি 2026-এর আগে আমরা ভাঙড় বিধানসভায়, ভাঙড় মহাবিদ্যালয়ে আমরা এই ঝান্ডা টাঙিয়ে দেখাবো। আমরা টাঙানোর দিন যাব, তারপর 6 মাস কি 1 বছর সময় দেবো। এই স্টুডেন্ট, এই আলাউদ্দিন রেজাউল্লাহ যেভাবে চালাবে, কিভাবে চালাচ্ছে, এদের দুর্নীতি, এরা কিভাবে কলেজটাকে চালাচ্ছে, সেই জন্য আর একবার দেখতে যাব। এর ভিতরে যদি কোনো অসামাজিক কাজ হয়, অসামাজিক কাজ কারবার হয়, এদেরকে পেঁদাতে যাব আমরা। আমরাই ঠিক করব এদেরকে। আমরা এরকম নেতৃত্ব তৈরি করব, লাগাম থাকবে আমাদের, লাগাম থাকবে আমাদের হাতে, নেতৃত্ব আমরা তৈরি করব, কিন্তু লাগামটা থাকবে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতে, যাতে রাত 12টা পর্যন্ত না কলেজ ক্যাম্পাস খোলা থাকে, না প্রত্যেক দিন প্রতিনিয়ত কলেজে এই টিএমসির প্রোগ্রাম হয় কলেজের ভিতরে। কলেজে খালি অনলি পড়াশোনা, পড়াশোনার এডুকেশন, ওটাই কলেজে ভাঙড় মহাবিদ্যালয়ের মধ্যে হবে। পারবো তো? আমরা চাই নওশাদ সিদ্দিকী যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন পুরো করতে চাই, সোনার সুন্দর ভাঙড় করতে চাই। এই ভাঙড়কে টোটাল পশ্চিম বাংলার জমানে দেখতে চাই, শ্রেষ্ঠ বলে দেখাতে চাই। ছেড়ে দেই নাকি? হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ভাইজান সনপুরে এসে গিয়েছে। ভাইজান এসে যাক নাকি? আমরা সবাইকে ভাইজানকে স্বাগতম জানাই। আমি হয়তো বক্তব্য একটু আধ দিতে জানি, কিন্তু স্লোগান দেওয়া আমার থেকে হয় না। আমি স্লোগান দেওয়া আমাদের লোক আছে স্টুডেন্ট ফান্ড, ওরা স্লোগান দেবে ভাই।
ফুলটা নিয়ে যাও, ফুলটা এইখানে ফুলটা আছে, আমাদের ছেলেদেরকে বলবো।
তো ভয় পাওয়ার কোনো জায়গা নেই, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের স্টুডেন্টরা যখন এই মাঠের পারমিশন নিতে গিয়েছিল, হয়তো ওরা একটা ছোট্ট ভুল করেছিল, 600 থেকে 700 পারমিশন নিয়েছিল। কালকে যখন এই খবরটা আমার কানে যায়, আমি বলেছিলাম না, 6 থেকে 700 না, 10,000 মানুষ ম্যাক্সিমাম এই সোনপুর বাজারে উপস্থিত হবে। হবে তো? আমরা পারি, আমাদের টাকা লাগে না, আমাদের পয়সা লাগে না, এই নওশাদ সিদ্দিকীর নামটাই যথেষ্ট। তাই তো? পারবো তো? তো শুনে রাখো, আপনি যতই বলেন না কেন আর ঝাই খাওয়ান না কেন, যতটাই সাহস দেন না কেন, ভাঙড়ে আইএসএফ এ রোকার কারো ক্ষমতা নেই আর হবে না। পারবে না তুমি, পারবে না। আমরা আচ্ছা আচ্ছা ষাঁড় যেকালে জব্দ করে দিতে পারি, তা তুমি তো দক্ষিণ দিকের জিনিস। এই উত্তরের হাওয়া ঘুরবে, দক্ষিণে এইভাবে ডায়মন্ড হাওড়া পার হয়ে যাবে। যাবে তো? খালি সময়ের অপেক্ষা করো। সব জিনিসের একটা সময় থাকে, সেই সময় যখন আসবে তোমাকেও এইখান থেকে দৌড়তে হবে। ভাঙড়বাসী, পার্টি আপনারা যে যাই করেন না কেন, আমার কিচ্ছু আমাদের যায় আসে না। কেন বারবার বলে কথা বড় বলতে হয়, আপনারা বলুন আমরা সহ্য করব, কিন্তু ভাড়াটিয়া প্লেয়ার এনে বলবেন এটা আমরা সহ্য করব না। নাইজেরিয়া প্লেয়ার ভাড়াটিয়া খেলে, ওরা পয়সা যতক্ষণ খেলে ততক্ষণ। দেশি প্লেয়ার যখন খেলে, নিজের জাহান থাকতে যতক্ষণ জাহান থাকবে ওরা ততক্ষণ ময়দানে লড়াই করবে। এই ভাঙড়ের ছেলেদের যতক্ষণ জাহান থাকবে 26 পর্যন্ত আমরা লড়াই করব। পারবো তো?
আজ যেটা দেখছেন এটা সবে ট্রেলার। আগামী 2026-এ আমার দলের পৃষ্ঠপোষক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে ব্রিগেডে আপনারা ট্রেলার দেখবেন না, পিকচার দেখবেন আপনারা, কথা দিয়ে গেলাম। এই তো সবে শুরু। কালকে রাতে একটা বাইক দিয়েছিলাম, তাতে ওই বুড়ো ভামগুলোর ঘুম হারাম হয়ে গেছে। তবে আগামী দিন স্টুডেন্ট ফ্রন্ট ভাঙড় মহাবিদ্যালয় কলেজে ঢুকবে, সেই দিন কিন্তু আপনাদের লুটে খাওয়া আমরা বন্ধ করব, কথা দিয়ে গেলাম। এই বুড়ো ভামগুলো কলেজ দখল করে রেখেছে। এই বুড়ো ভামগুলো 2017 সালের পর থেকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখে দিয়ে কলেজের মধ্যে মহিলাদেরকে নিয়ে একাধিক অসামাজিক কার্যকলাপ করছে। এর বিরুদ্ধে যখন আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা বলছে, তখন শাসকের গাত্র দেওয়া হচ্ছে। তবে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদের কেসের ভয় দেখিয়ে, মারের ভয় দেখিয়ে রোকা যাবে না।
স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা নওশাদ সিদ্দিকীর আদর্শে অনুপ্রাণিত। এরা সর্বদা পকেটে পেন কিলার নিয়ে ঘরে, মারবেন মার খেয়ে আবারও রাস্তায় নামবো, কথা দিয়ে গেলাম, কোনো জায়গা নেই সরে যাওয়ার। এই ভাঙড়ের মাটি আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে, এই ভাঙড়ের মাটিকে দেখে আমরা লড়াই শিখেছি। তাই এই ভাঙড়ের মাটি দাঁড়িয়ে বক্তব্য দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। সর্বোপরি আপনাদের জানেন সরকারি শিক্ষা ব্যবস্থার বেহাল দশার কথা। আমাদের রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা কার্যত ধ্বংসের মুখে। সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস নিয়ে শাসক দলের কোনো হেলদোল নেই। এই সরকারি শিক্ষা ব্যবস্থা হাল ফেরানোর দাবিতে যখন স্টুডেন্ট ফ্রন্ট লড়াই করছে, তখন স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদের ওপরে, একাধিক ছাত্রছাত্রীদের ওপরে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের দ্বারা আঘাত নেমে আসছে। তবে আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত এবং শাসক দল তৃণমূল কংগ্রেসকে আমরা জানিয়ে রাখতে চাই, বিধায়ক নওশাদ সিদ্দিকীর অনুগামীদের ডিএনএতে ভয় বলে কোনো পদার্থ নেই। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, লড়াই হবে চোখে চোখ রেখে, এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না।
তারপর বাইরে থেকে সে সার্টিফিকেট কিনে নিয়ে এসছে। আপনাদের তার দিকে একবার দেখা দরকার ছিল, স্টুডেন্ট ফ্রন্টের ছাত্রদের দিকে আঙুল তোলার আগে একবার হলো। তারপর আমরা দেখলাম আমাদের অনেক সহযোদ্ধা আজকে আমাদের মধ্যে উপস্থিত হতে পারেনি, কারণ তাদের পরীক্ষা চলছে এখন বর্তমানে। এই স্টুডেন্ট ফ্রন্টের ছাত্ররা আজকে তার জন্য উপস্থিত হতে পারলো না। কিন্তু যখন তৃণমূল কংগ্রেসের যখন টিএমসিপির যখন ছাত্র সংগঠন ছিল, ছাত্র সংগঠনের যখন প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, তখন কি হয়েছিল যে তাদের হচ্ছে কি বলবো মানে প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে পরীক্ষা পড়েছিল বলে তারা তাই নিয়ে একটা ঝামেলা করলো, সেখানে সে তারা ক্ষান্ত হয়নি। তারা ক্যালকাটা ইউনিভার্সিটির উপাচার্যকে পর্যন্ত তারা বাদ দিয়ে দিয়েছে এর জন্য প্রতিহিংসারূপ। এইরকম আমরা স্টুডেন্ট ফ্রন্টস নয়, আপনাদের টিএমসিদের ওইটাই হচ্ছে কার্যকলাপ, আমাদের স্টুডেন্ট ফ্রন্টে ওরকম কার্যকলাপ নয়। আর কি সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু কুরুচিকর মন্তব্য আমরা দেখছি, মনে হচ্ছে তাদের হয়তো খুব গ্যাস হয়েছে অথবা অ্যাসিডিটির সমস্যা হয়েছে। আমি ভাঙড়ের যারা নেতৃত্ব রয়েছে রেজাউল এবং জুলফিকার, আলাউদ্দিন ভাই সহ প্রত্যেককে আমরা বলবো, আমি সাবির দা এবং রাকেশ দা, আমরা গাড়ির টাকা খরচা করে তাদেরকে প্যান্টি কিনে দেবো, সবাইকে খাইয়ে দেবেন একটু দায়িত্ব নিয়ে।